রাস্তার সিসিটিভি ফুটেজ দেখে আহিরকে ধরার প্ল্যান করলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটি দেখছি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা অফিসারের সাথে কথা বলতে থাকে। অফিসার তখন বলে, দেখুন আমরা এর থেকে বেশি কিছু আর জানি না, যা জানলাম সেটা আপনাকে বলে দিলাম, কিন্তু তবুও আপনি বিশ্বাস করতে চাইছেন না। এরপরে সম্পূর্ণ দায় আপনার, যান আপনারা যা পারেন করে নিন। এরপর চয়ন বলে, অফিসার আপনি যদি লজিক্যাল কিছু বলতেন তাহলে বুঝতে পারতাম, কিন্তু আপনি তো লজিক্যাল কিছু বলছেনই না, উল্টে উল্টো পাল্টা কথাগুলো বলছেন। আর এই উল্টো পাল্টা কথাগুলো কেন শুনবো বলুন তো? এটা তো কোনো ঠোকাঠুকি লাগেনি, এখানে একজন অলরেডি মারা গেছে, আরেকজন আইসিইউতে ভর্তি, বুঝতে পারছেন তাদের অবস্থাটা? তাও আপনি একটা কথাও বলছেন না। কি ভেবেছেন এইরকমভাবে চুপ করে থাকলেই সমস্ত কিছুর সলিউশন হয়ে যাবে? এটা হতে পারে না অফিসার, এটা হবে না, আমরা ঠিক এই কেসটার তদন্ত করবই। এর মধ্যে দেখা যায় অফিসার, যে বড় অফিসার ছিল, তিনি তখন সমস্ত ট্রাফিক সার্জেন্টকে ফোন করে বলে দেয় কোনোভাবেই যেন সিসিটিভি ফুটেজ কাউকে দেখানো না হয়, এই কেসটা নিয়ে যে বা যারা আলোচনা করবে তাদের কোনো কথাই যেন সাড়া দেওয়া না হয়। আগে থেকেই আমি আপনাদের সবাইকে সাবধান করে দিলাম, কথাটা কান খুলে শুনে রাখুন। এর মধ্যে ডাক্তারবাবু চলে এসেছে আর বলে, যে ছেলেটি অ্যাক্সিডেন্ট করেছে তার মেডিকেল টেস্টের রিপোর্ট এই যে, সেই মেডিকেল টেস্টের রিপোর্টে দেখুন লেখাই রয়েছে ছেলেটি বীভৎসভাবে মদ খেয়েছিল আর তার জন্যই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, এর জন্য ওদের শাস্তি চাই স্যার। আর তখনই অফিসার বলে, আপনার কাজ হচ্ছে ডাক্তারি করা, আপনি সেটাতেই মন দিন, আপনাকে অন্য কিছু আর ভাবতে হবে না। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। ডাক্তারবাবু তো অফিসারের এই কাণ্ড কারখানা দেখে পুরোই অবাক হয়ে যায়। মেডিকেল টেস্টের রিপোর্ট একটা নিয়ে গিয়েছিল ওই ইন্সপেক্টর, যে কিনা চাইছিল এই কেসটা তদন্ত করতে বিকাশবাবু, কিন্তু এই অফিসারকে আরও একটা দেওয়া হয়, সেই সেখানেই হসপিটালে এই সার্টিফিকেটটা পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় অফিসার। আর সেটা নার্স দেখে পুরো অবাক হয়ে যায় যে কি করে এত বড় একটা অ্যাক্সিডেন্ট করার পরেও এই কেসটা ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এসব দেখার পর পুরোই অবাক হয়ে গেছে। অন্যদিকে দেখা যায় যে অফিসার চয়নদের সাথে কথা বলতে থাকে। অফিসার চয়নদের ক্লিয়ারলি জানিয়ে দেয় কোনোভাবেই এই কেসে তারা সাহায্য করতে পারবে না, যতটুকু প্রয়োজন নিজেরা করে নিন। পর্ণা তখন বলে, চলো চয়ন, এখান থেকে আর কোনো লাভ হবে না। তার মধ্যেই পর্ণা তখন বলে, সত্যি কথা আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই কেসটা নিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছেই বা কেন, কিসের লাভ আছে এতে? এর মধ্যেই সৃজন তখন পর্ণাকে বলতে থাকে, তাহলে পর্ণা এখন আমরা কি করব। পর্ণা বলে, আমরা অন্য কোনো উপায় ট্রাই করতে পারি, এছাড়া তো আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। চয়ন তখন বলে, আর কি উপায় হতে পারে পর্ণা?
পর্ণা তখন বলে, সেটাই তো ভাবছি। এদিকে আকাশদেব বর্মনের ছেলে রীতিমতো বাড়াবাড়ি করতে থাকে, আর তখনই সবাই মিলে বোঝাতে থাকে ও একটা ভুল করে ফেলেছে, আর কি করা যাবে, ভুল তো ভুলই হয়, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে যখন, আর তো কিছু করবার নেই, তাই না? তখনই ক্রিকেটার আকাশ বলে, আমার মান সম্মান সব কিছু ধুলোয় মিশতে চলেছে। আমি এখন ভাবছি একটাই কথা, এখন তো মিডিয়ার যুগ, কোনোভাবে যদি এই সত্যিটা সামনে চলে আসে তাহলে ওর সম্মান তো যাবেই, সাথে আমাদেরও সম্মান চলে যাবে। এই ব্যাপারটা নিয়ে আমি বিশেষ ভাবনা চিন্তা করছি। তখনই ঈশা বলে, কেসটা তো ধামাচাপা দেওয়া গেছে, আপনি এত ভাববেন না, যা হবে ভালোই হবে, আর ওই পর্ণা চাইলেও কিছু করে উঠতে পারবে না। স্যামি তখন বলে, আমার না সত্যি ভয় লাগছে। তখনই ঈশা বলে, দেখো ভয় পেয়ে কাজ নেই, ভয় পেলে কোনোভাবেই কিছু হবে না, তার থেকে বরং ভয়কে জয় করতে হবে, আর যখনই তুমি ভয়কে জয় করতে পারবে দেখবে সব কিছুর সলিউশন হয়ে গেছে। এর মধ্যেই আহির কথা বলতে থাকে তার বাবার সাথে। আকাশবাবু তো রীতিমতো পায়ের জুতো খুলে আহিরকে মারতে চায়। আর এরপর আহির বলে, সরি ড্যাড, আর কখনো এরকমটা হবে না, আমি আর কখনো ড্রিঙ্ক করে গাড়ি চালাবো না, আমি তোমাকে প্রমিস করলাম। এর মধ্যেই ট্রাফিক সার্জেন্টের সাথে কথা বলতে থাকে চয়ন। তখন ট্রাফিক সার্জেন্ট বলে, আমরা এই কেসের বিষয়ে কিছুই জানি না। পর্ণা তখন বলে, খুব ভালো মতন বুঝতে পারছি এই কেসে আমাদেরকে কেউ সাহায্য তো করবেই না, উল্টে আমাদেরকে আরও বেশি খারাপ কথা বলছে, আমাদেরকে অন্যভাবে ট্রাই করে দেখতে হবে, তবে হাল ছাড়লে চলবে না। এর মধ্যেই অফিসার তখন বলে, সেটাই তো ভাবছি যে আপনাদেরকে কিভাবে সাহায্য করব। চয়নকে বলে দেয়, দেখ ভাই একটা কথা বলি, তুই এইসব কেসের মধ্যে থাকিস না, জানি তোর নিজের ভাইপো, কিন্তু কি করবি বল, জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন কিছু করে ওঠা সম্ভব হয় না, তাই বলছি দয়া করে একটু শান্ত থাক। এরপরেই পর্ণা তখন বলে, আমি এত সহজে এই কেস থেকে বেরিয়ে আসবো না, এর একটা হেস্তনেস্ত আমাকে করতেই হবে। আর ঠিক তখনই পর্ণা মনে মনে ভাবতে থাকে, যারা বুবাইয়ের এই অবস্থা করেছে তাদেরকে আমি শাস্তি দেবই। এর মধ্যেই বুবাইকে দেখতে আইসিইউর ভেতরে গেছে মৌমিতা আর অয়ন। অয়ন আর মৌমিতা খুবই ভেঙে পড়েছে, বুবাইয়ের এই অবস্থা দেখে তারা নিজেদেরকে আর ঠিক করে রাখতে পারে না। তখনই ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু বলে, কিছু বলতে পারবো না, অবস্থা খুবই খারাপ আর ক্রমশ জটিল হয়ে যাচ্ছে, বাঁচবে কিনা সেটারও কোনো নিশ্চয়তা নেই। আর এটা শোনার পর অয়নের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। জেঠু জেঠিমণি সবাই খুব চিন্তায় পড়ে যায় কি করবে। এর মধ্যে চয়ন, সৃজন আর পর্ণা চলে এসেছে। তখনই পর্ণাকে বর্ষা বলে, পর্ণাদি যাও গিয়ে বুবাইকে দেখে এসো, এক একজন করে যেতে দিচ্ছে। পর্ণাকে যেতে দেয় না মৌমিতা, আর বলেই শোনো, তুমি কোনোভাবেই যাবে না, তোমাকে আমি আর সহ্য করতে পারছি না, আজ তোমার জন্যই আমার ছেলের এই অবস্থা হয়েছে, তুমি কি ভেবেছো আমি এত সহজে তোমাকে ছেড়ে দেবো? কখনো না। চয়ন তখন বলে, বৌদি তুমি এসব কি কথা বলছো, পর্ণা কি করেছে? মৌমিতা তখন বলে, পর্ণাই তো আসল কাজটা করেছে, ওই বুবাইকে আশকারা দিত, আজকে অভিজিতের সাথে যদি রাতের বেলায় পড়তে না যেত তাহলে কি ওর এই অবস্থা হতো? তোমরা সবাই এর জন্য দায়ী।
তখনই চয়ন বলে, আমরা বুবাইয়ের ভালো চেয়েছিলাম, এটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, এখানে কারোর কোনো হাত নেই, এটা হয়ে যায়, অ্যাক্সিডেন্ট তো আর এমনি এমনি বলে না, তাই না? পর্ণার খুব খারাপ লাগে। পর্ণা তখন বলে, আমার নামে দোষারোপ করলো মৌমিতাদি, এটা কি করে হতে পারে? আমি কি বুবাইয়ের কখনো খারাপ চাইতে পারি? আমি সবসময় চেয়ে এসেছি বুবাইয়ের ভালো হোক, আর এখনও সেটাই চাই। এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। বুবাইয়ের কোনো ক্ষতি আমি হতে দিতে পারবো না, তার জন্য আমাকে কিছু একটা করতে হবে। বর্ষা তখন বলে, পর্ণাদি ভেঙে পড়ো না, আমরা সবাই তোমার সাথে আছি, তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমরাও ভেঙে পড়বো। তুমি এই কেসটার সলিউশন করো, যে বা যারা বুবাই আর অভিজিতের এই অবস্থা করেছে তারা যেন এখানে শাস্তি পায়, তুমি দেখো। এর মধ্যেই সৃজন বলে, পর্ণা ভেঙে পড়বেন না, আসলে বড় বৌদির তো শরীরটা ভালো নেই, তাই মনের দিক থেকে খারাপ এইসব বলে ফেলেছে, আপনি এই কথাগুলোকে সিরিয়াসলি নেবেন না। পর্ণা তখন বলে, না না সৃজন, আমি এসব কথাগুলোকে আর সিরিয়াসলি নিচ্ছি না, আমি শুধু এটাই ভাবছি যে কতটা আমি খারাপ, যে বুবাইয়ের খারাপ চাইছি। এরপরেই পর্ণার কথা শুনে সৃজন বলে, বড় বৌদির কথা ধরবে না। অন্যদিকে দেখা যায় যে এই কেসটা নিয়ে নিউজ রিপোর্টাররাও সবাই কথা বলতে থাকে, বিশেষ করে পর্ণার অফিস। সুরভিদি বলে, পূজা, এই কেসটার কোনো অ্যাঙ্গেলই খুঁজে পাচ্ছি না। এই কেসটা নিয়ে দু চার লাইন পূজা লাইভ টেলিকাস্ট করে ঠিকই, কিন্তু তেমন কোনো ক্লু পাচ্ছে না বলে কেসটা নিয়ে খুব একটা এগোতে পারছে না। তখনই পূজা মনে মনে ভাবে, এই কেসটা নিয়ে এগোতে হলে অনেক প্রমাণ দরকার, কিন্তু সেটা কি করে সম্ভব? তার মধ্যে এসে জিজ্ঞেস করে ক্যাপ্টেন, আচ্ছা এই বুবাই দত্ত কি পর্ণার কেউ হয়? আমি তো সেটাই বুঝতে পারছি না। এরপর সুরভি বলে, সেটা তো বলতে পারবো না ক্যাপ্টেন, জেনে বলতে হবে। এর মধ্যেই পর্ণা চলে এসেছে আর বলে, সুরভিদি, এই কেসটার অ্যাঙ্গেল আমি পেয়ে গেছি খুঁজে, কোথা থেকে শুরু করতে হবে আর কোথায় শেষ করতে হবে সেটাও আমি খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। সুরভিদি বলে, পর্ণা, এই বুবাই দত্ত কি তোমার কেউ হয়? পর্ণা বলে, হ্যাঁ হয়, আর ওর যে অবস্থা করেছে, অভিজিতের যে এই অবস্থা করেছে, তাকে তো এত সহজে ছেড়ে দেওয়া যায় না। এমন উচিত শাস্তি আমি দেব, সারা জীবন ধরে ভাববে কেন এই অন্যায়টা করেছে। এর মধ্যেই পূজা তখন বলে, পর্ণার সব কিছুতে বাড়াবাড়ি, ঠিক এই কেসটাও সলভ করতে চলে এসেছে। আর অন্যদিকে ঈশা ভাবে, পর্ণা তুই যাই করিস না কেন কোনোভাবেই আসল অপরাধীকে সামনে আনতে পারবি না।